ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব বনলতা লাজুকে বলে, তোমাকে কিন্তু এবার অসম্ভবকে সম্ভব করতে হবে লাজু। অনুভবের সাথে আমার কথা বলাটা ভীষণ জরুরি, তুমি প্লিজ ওর সাথে আমার কথা বলাও। আর একবার আর একবার ওদের বাড়িতে যাও, তোমার যাওয়া আসার গাড়ির ব্যবস্থা ঠিক আমি করে দেবো, কেউ জানতেও পারবে না। তুমি তোমার বর সুদেবকে নিয়েই যাবে। তখন লাজু বলে, এ মা, ও তো যাবে নে। বনলতা বলে, যাবে না মানে কি, তুমি ওকে রাজি করিয়ে ঠিক নিয়ে যাবে, আমার বিশ্বাস তুমি ঠিক পারবে লাজু। এ কথা শুনে লাজু খুব চিন্তায় পড়ে যায়। লাজু মনে মনে বলে, ও যে কিটকেলের সাথে আমাকে কথা বলতে মানা করেছে। তবে এবার দেখা যাবে সুদেবের মানা করা সত্ত্বেও লাজু ফের যাবে অনুভবদের বাড়িতে, অনুভবের সাথে দেখা করবে। সেখানেই দেখা যাবে লাজু অনুভবকে বনলতার সাথে বিয়ের কথা বলতে গেলে অমনি অনুভব লাজুর হাত ধরে লাজুকে নিজের বুকে টেনে নেয়। অনুভব নিজের মুখে লাজুকে ভালোবাসার কথা বলতে যায়, আর ঠিক সেই সময় সুদেব উপরের ঘরে সিঁড়ি দিয়ে চলে আসে। অনুভব সুদেব ও লাজুকে একসাথে দেখে চমকে ওঠে, লাজুর হাত ছেড়ে দেয় সে। অন্যদিকে দেখা যায় বনলতা, সে মনে মনে ভাবছে লাজু ঠিক ম্যাজিক জানে, লাজু অনুভবকে বিয়ের কথা বলে ঠিক রাজি করিয়েই ছাড়বে আমার বিশ্বাস। কিন্তু কি হবে যখন আসল সত্যি জানতে পেরে চমকে উঠবে বনলতা? তবে কি এবার বন্ধুত্বের সম্পর্ক রূপ নেবে গভীর শত্রুতায়? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।